খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহি দুইটা কবুতর দিয়েছিলেন, ঠিক না? এটা জালালি কবুতর, দুইটা কবুতর দিয়েছিলেন। মেহমানকে কি দিবেন, উপহার দিবেন, ছোট কম দিবেন। যাওয়ার শেষে বললেন, নাও দুইটা কবুতর দিলাম। দুইটা কবুতর দিলেন, দুইটা কবুতর সিলেটের জন্য নিয়ে আসলেন। ওই দুইটা কবুতর থেকে শত শত হাজার হাজার কবুতর উড়ল, ঠিক কিনা? কিন্তু কোন মরিদান, কোন ভক্তবৃন্দ একটা কবুতর স্পর্শ করেও না, খায় না, কারণ বেয়াদবি হবে। একটা কবুতর কেউ খায় না, ওসব বোনাস, কিন্তু শাহজালালের কবুতর খাওয়া যাবে না। সম্মানিত হাজিরি, শাহপরান রহমতুল্লাহি এইগুলো তোয়াক্কা করে নাই। শাহজালাল রহমতুল্লাহির কবুতর একটা একটা করে খাওয়া শুরু করছে, একটা একটা করে খাওয়া শুরু করছে। কিছুদিনের খাদেমগণ দেখতেছে শাহপরান রহমতুল্লাহি কবুতর খেয়ে ফেলতেছে। খাদেম দিকে হয় শাহপরান তো শাহজালালে বাগিয়া যদি হয় তাহলে তো শাহজালাল রাগ করতে পারেন, এই জন্য তারা খায় না। ওসব মানুষ কইতেন কেন বাগিয়া খাই না কবুতর, খাইতে খাইতে কবুতর কমে গেছে গা, এখন এক হাজার কবুতর দেড়শো কবুতর আইছে। শাহজালাল রহমতুল্লাহি খাদেমকে ডাক দিলেন, খাদেম রে, এ খাদেম, আমার কবুতর গুলি কোথায় গেল? তুমি তো দেখেছ এতগুলো কবুতরের মধ্যে মাত্র কয়েকটা কবুতর আছে, বাকি কবুতর গুলি কোথায়? এবার খাদেম ভয়ে ভয়ে উত্তর দেয়, পীর আগা মুর্শিদ কেবলা, আপনার কবুতর গুলো আয় এমনি এমনি গায়েব হয় নাই, আপনার বাগনা শাহপরান খেয়ে ফেলেছে। একটা একটা করে প্রতিদিন খায়। শাহপরান রহমতুল্লাহি একটা একটা করে কবুতর খায়, খাওয়ার পরে যে কবুতরের পালক গুলি আছে ওই পালক গুলি জমা করে, একটা পালকও ফেলায় না, পালক জমা করে দেয়। বন্ধুগণ আমার, শাহজালাল বললেন, কবুতর যেহেতু একটা একটা করে খাওয়া ধরেছে, এবার শাহপরানকে ডাকো। খাদেমকে বললেন, শাহপরানকে ডেকে আনো। এবার খাদেম গেল শাহপরান রহমতুল্লাহির কাছে, গিয়ে বলে, হুজুর শাহজালাল রহমতুল্লাহ ডাকছেন, আপনি আইতেন। এবার শাহপরান রহমতুল্লাহি তিনি ছিলেন ধ্যানমগ্ন অবস্থায়, তিনি বুঝতে পারলেন কেলে ডাকছে মামা। খাদেমকে ডাক দিয়ে বললেন, খাদেম রে, ও খাদেম, কয়টা কবুতর নাই হইছে, কয়টা কবুতর হারাইছে? আশ্চর্য খাদেম, আশ্চর্য, আরে কবুতরের কথা তো কইছি না, শাহপরান তো কবুতরের কথা কইছি না, আমি খালি কইছি শাহজালাল ডাকতেছেন, কবুতরের কথা তো বলি নাই। এবার শাহপরান রহমতুল্লাহ বলেন, খাদেম রে, কয়টা কবুতর হারাইছে, কয়টা কবুতর কম আছে? কয় হুজুর, হাজার কবুতরের মাত্র দেড়শো কবুতরে চলে এসেছে, মাত্র দেড়শোটা আছে। শাহপরান রহমতুল্লাহি যে পালকগুলোকে জমা করেছিলেন, ওই পালকগুলোকে আনলেন। পালকগুলোকে এনে বাহিরে দাঁড়াইয়া পালকগুলোকে ছিটাইয়া দিলেন আর বললেন, উড়ো উড়ো উড়ো। আর ডাক দিয়ে বলেন, এই পালকগুলি আল্লাহর হুকুমে এই মুহূর্তে এক একটা পালক থেকে এক একটা কবুতর বের হয়ে আসুক। সঙ্গে সঙ্গে পালকগুলি থেকে এক একটা পালক থেকে এক একটা কবুতর বের হয়ে আসলো। এক একটা পালক থেকে এক একটা কবুতর। খাদেম দিকে অবাক, সর্বনাশ, হাইকান ভিতর লেগে দৌড় দিছে পীরের কাছে, গিয়ে বলে, হুজুর, আমি গিয়েছিলাম আপনার বাগনার কাছে। বলে, বলা লাগবে না রে, বলা লাগবে না, আমি জেনে ফেলেছি, জেনে ফেলেছি, এই শত শত হাজার হাজার কবুতর আমার কাছে এসেছে, সুতরাং এগুলো করেছে আমার বাগনা। কিন্তু বাগনা এত আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী হইল কেমনে? বন্ধুগণ, বলা সম্ভব না। শাহপরান রহমতুল্লাহির একজন বুজুর্গের সাথে সাক্ষাৎ হয়েছিল। ওই বুজুর্গের নাম হলো শাহ আমিন রহমতুল্লাহি নিশাপুরি। ওই শাহ আমিন রহমতুল্লাহি নিশাপুরি ওনাকে।